আসসালামু আলাইকুম, নাস‌রিন পাট পল্লীতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা বাঁশের প্রত্যেকটি পণ্য খুব যত্নের সাথে প্রত্যেকটি ধাপ অতিক্রম করি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে এরকম ছোট ছোট আকারের ম্যাট তৈরি করে নিই। অনেক সময় এটাকে বাঁশের পাতাও বলা হয়। এই ডিজাইন করা ম্যাটগুলো করার পরে তারপরে এগুলাকে আমরা একটা ট্রিটমেন্ট দেই। এগুলাকে প্রথমে এরকম পুড়িয়ে নেই, তারপর এগুলো ব্রাশ দিয়ে একদম ক্লিন করে নেই, তারপর এগুলোর উপরে বার্নিশ করা হয়, গাম মারা হয়, একদম শুকানো হয়, তারপর আমরা এগুলো দিয়ে একটা একটা প্রোডাক্ট তৈরি করি। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর আগে একদম কোয়ালিটিতে যেন কোনো আপোষ না থাকে। আমরা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের প্রোডাক্ট করি। আপনারা চাইলে আপনাদের মন পছন্দের যে কোনো ডিজাইন আমাদেরকে দিলে আমরা সেই অনুযায়ী কাস্টমাইজ করে সেই প্রোডাক্টগুলো তৈরি করে দেব। আর এই যে আমাদের প্রশিক্ষক বা আমাদের মেন্টর বা আমাদের বস কাজ করে দিচ্ছে, উনি মজহারুল হক। আমাদের এই বাঁশের প্রত্যেকটা কাজে উনি সম্পূর্ণ সহযোগিতা করেন এবং আমাদেরকে ছোট ছোট করে অনেক টিপস বলে দেয় যেন আমরা কাজগুলো সহজ করতে পারি।